কোহিনুর হীরাটি প্রথম মুঘলদের হাতে আসে পনেরোশো ছাব্বিশ সালে। পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করার পর গোয়ালিয়রের রাজপরিবার এটি সম্রাট বাবরের পুত্র হুমায়ুনকে উপহার হিসেবে দেয়। বাবর তার আত্মজীবনী বাবরনামাতে এই হীরার কথা উল্লেখ করেছেন। তখন এর নাম কোহিনুর ছিল না, এটি বাবরের হীরা নামে পরিচিত ছিল। হুমায়ুনের পর এটি পর্যায়ক্রমে সম্রাট আকবর এবং জাহাঙ্গীরের কাছে যায়। সম্রাট শাজাহান তার পিতা জাহাঙ্গীরের উত্তরাধিকারী হিসেবে এই অমূল্য হীরাটি লাভ করেন। সম্রাট শাজাহান ছিলেন জাঁকজমকপ্রিয় এবং শিল্পানুরাগী। তিনি ষোলোশো আঠাইশ সালে বিশ্বের সবচেয়ে দামি ও বিলাসবহুল সিংহাসন তখতি তাউস বা ময়ূর সিংহাসন তৈরি করান। তিনি কোহিনুর হীরাটি এই সিংহাসনের একদম উপরে একটি ময়ূরের মাথার অংশে স্থাপন করেছিলেন। অর্থাৎ শাহজাহানের আমলেই এই হীরাটি মুঘল আভিজাত্যের প্রধান প্রতীক হয়ে ওঠে। তবে অধিকাংশ তথ্যানুযায়ী এটি আগে থেকেই মুঘল তোপখানায় ছিল এবং শাহজাহান এটিকে ময়ূর সিংহাসনে বসিয়ে অমর করে রাখেন।